বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি কেস দেখাচ্ছি। আমার সামনে যে ছেলেটি বসে আছে, ও গত 22 দিন আগে পেট ব্যথা। তোমার কি কি সমস্যা ছিল?
পেটে ব্যথা,
তারপর?
মাথা ব্যথা, জ্বর,
তারপর? তারপর প্রস্রাব হলুদ হইতো।
জি।
এই তো। আচ্ছা, পরে 22 দিন আগে সে আমাদের কাছে আসে, তখন আমরা তাকে ইনভেস্টিগেশন করে জানতে পারি যে ওর ভয়াবহ মাত্রায় জন্ডিস হয়েছিল। জন্ডিসের পরিমাণটা অনেক বেশি ছিল এবং বিশেষ করে সবচাইতে বড় ঝামেলা ছিল ওর SGPT লেভেলটা অনেক বেশি ছিল এবং কোলিসিস্টাইটিসের একটা পেইন ছিল, এই জন্যই হয়তো ওর পেট ব্যথা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন হোমিও ওষুধ খাওয়ার পরে আমরা প্রতি 7 দিন পর পর ওর চেক আপ করাই, আস্তে আস্তে ওর অবস্থা উন্নতির দিকে যেতে থাকে। আজকে আমরা ওষুধ খাওয়ার প্রায় 22 দিন পরে, আজকে 22 দিন হলো।
জি।
তো আজকে আমরা সর্বশেষ টেস্ট করাই এবং আলহামদুলিল্লাহ সবকিছু নর্মাল এসছে। এখন সে অনেক ভালো আছে। এখন কি আর তোমার কোনো সমস্যা আছে?
না।
এখন তুমি একদম সুস্থ?
জি।
এখন আর কোনো সমস্যা নেই?
না।
জি। তো আসলে আশ্চর্য ব্যাপার হলো, আমরা জন্ডিসের রোগী পাই, কিন্তু আসলে SGPT level যে এত হইতে পারে এটা আসলে খুব রেয়ার কেস। তো আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিক ওষুধে অতি অল্প সময়ের মধ্যে এই বাচ্চাটি একদম স্বাভাবিক হয়ে গেল আর কি। এবং তোমার গার্জিয়ান খুব টেনশনে ছিল, ঠিক আছে, খুব টেনশন করছিল আর কি। তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং তোমার সুন্দর একটা ভবিষ্যৎ কামনা করি।